হাই ফ্রেন্ডস, আজকে আমরা ভিজিটে যাচ্ছি। পিছনে দেখতে পারতেছেন আমাদের কুমিল্লার এক্সচেঞ্জ স্যার আর আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সাথে স্যার স্যারের গাড়ি, আমরা একসাথে সবাই একটা রাস্তা ভিজিট করতে যাচ্ছি। এটা একটা চ্যালেঞ্জিং, because এখানে ঠিকাদার গতকালকে এই রাস্তা থেকে খোয়া নিয়ে আমাদের ল্যাবে, এক্সচেঞ্জ অফিসের ল্যাবে দেওয়া হয়েছে যে ওনার খোয়া ভালো। তো আমরা পরীক্ষা করে দেখলাম যে না, এই খোয়ার এলেটা এটা একটু বেশি, হ্যাঁ সিক্সটি ফাইভ দেখাচ্ছিলো আর কি। বাছাই করে ভালো খোয়াগুলা নিয়ে গেছিলো, আমরা এই ধারণা করছিলাম। পরবর্তীতে উনি বলতেছে আমি যদি খারাপ খোয়া নিয়ে থেকে আপনারা আসেন, হুম আপনারা আইসা দেখেন। তো আমরা পরবর্তীতে আবার ল্যাবের টেকনিশিয়ান নিয়ে আবার আসলাম ওই এই রাস্তায়। তো আইসা দেখলাম খোয়া নিচ্ছি, খোয়া করতেছি, কারণ এটা একটা চ্যালেঞ্জিং। ঠিকাদার আমাদের সাথে চ্যালেঞ্জ করছে যে আপনি রাস্তার যে কোনো জায়গা থেকে খোয়া নেন, খোয়া নিয়ে চেক করেন। সেই সুবাদে আমরা আবার ল্যাব টেকনিশিয়ান নিয়ে রাস্তায় আসলাম খোয়া নেওয়ার জন্য। আর এলাকার একটু এলাকার একটু প্রেশার ছিল যে আপনার আয়সা খোয়া নেন, ঠিকাদার খোয়া ভালো হচ্ছে না। কিন্তু ঠিকাদার ঠিকই বারবার চ্যালেঞ্জ করতেছে আমাদের যে না, আপনারা খোয়া নেন নিজে। তো আমরা খোয়া নিতে আসছি এখানে অলরেডি। এখন খোয়া গর্ত করা হয়ে গেছে, এএসের মাল এগুলা এখন ব্যাগে ঢোকাবে। তো আমাদের স্যাররা রাস্তা দেখতে গেছিলো একটু পিছনের দিকে, তো স্যারের গাড়ি এখন আসবে, আসলে স্যাররা একটু খোয়াগুলা দেখবে। স্যাররা যদি মনে করে ভালো, তাহলে এগুলা কুমিল্লা নিয়ে যাবে চেক করার জন্য। দেখা যাক সামনে কি হয়, দেখতে থাকেন।
আর আমি খেতে ও অর্ধেক নিতে স্যার, ওই একটা গাছে নিছি আর একটা বাকি।
এই কোয়াই তো পরে বেটা লয়ে গেছে, কোয়া তো নিচেই নেই, প্যাচ লাগা ফেলাইছেন আপনার লেগে।
আমরা আমি আমি নেই, আমি আশি টাকা করতাম পারতাম। আচ্ছা রেল। এই ব্যাগ এক ব্যাগ নিছি স্যার।